আজ আমার জন্মদিনের এই স্পেশাল দিনে বানাচ্ছি একদম পুরোনো দিনের মতো হাতে মাখা মাংস, তাও আবার শিলে বাটা মশলায়। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু সেরকমই অসাধারণ হয়েছিল। সবার প্রথমে এখানে শুকনো খোলায় আমি 1 চামচ পরিমাণে গোটা জিরে, 1 চামচ পরিমাণে গোটা ধনে, 1 চামচ পরিমাণে গোটা মৌরি আর 3টে শুকনো লঙ্কা ভালো করে অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ভেজে নিয়েছি। যখন বেশ ভালো করে গন্ধ বেরিয়ে গেছে আর একটু লালচে লালচে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে শিলে ভালোভাবে বেটে নিচ্ছি। তোমরা চাইলে এই বাটার কাজটা মিক্সিতে করতেই পারো, কিন্তু শিলে বাটলে তার স্বাদ কিন্তু অন্যরকম হয়। এরপরে এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা খোসা সমেত রসুনের কোয়া আর 1.5 ইঞ্চি পরিমাণ আদা, তার সঙ্গে স্বাদ মতো লঙ্কা। এটাকেও কিন্তু আমি শিলে বেটে নিচ্ছি। আর অবশ্যই আদা রসুনটা খোসা সমেতই নিতে হবে কিন্তু। আর তোমরা এটাও মিক্সিতে চাইলে বাটতেই পারো, কিন্তু মিক্সির বাটা আর শিলের বাটার মধ্যে অনেক ফারাক রয়েছে, সেটা রান্নার স্বাদেই কিন্তু বোঝা যায়। তাই একটু কষ্ট হলেও মাঝে মধ্যে কোনো স্পেশাল দিনে এরমভাবে বানিয়ে খেতে মন চায়। এখানে আমি 700 গ্রাম পরিমাণে খাসির মাংস নিয়ে নিয়েছি। আর মাংসের পিসগুলো দেখে বুঝতেই পারছো একটু বড় বড় রয়েছে। ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে এর মধ্যে প্রায় 4 টেবিল চামচ মতো আমি টক দই দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো ছিল সেইটা। এরপরে এখানে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিচ্ছি 1 চামচ মতো লবণ। এরপরে শিলে বেটে নেওয়া আদা রসুন আর লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিলাম। বড় বড় করে কেটে রাখা আলুও দিয়ে দিলাম এখানে 5-6 পিস। আর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো। আর দেখো টমেটোর পেছনের দিকটা অবশ্যই কিন্তু এরমভাবে একটু চিড়ে দিতে হবে, এতে করে টমেটোর মধ্যেও খুব সুন্দরভাবে মশলাটা ঢুকবে আর টমেটোটা নরম হয়ে যাবে। দিয়ে দিলাম দুটো গোটা রসুন। এরপর সবগুলোকে খুব ভালো করে যত্ন নিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু মাখতে হবে। নাম শুনে তো বুঝতেই পারছো, হাতে মাখা মাংস যখন যত ভালো করে মাখবে তত ভালো স্বাদ আসবে। এরপরে এটাকে নর্মাল টেম্পারেচারে 2 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। তবে তোমাদের হাতে সময় কম থাকলে অন্তত 1 ঘন্টা কিন্তু রেখো। এরপরে সর্ষের তেল গরম করে নিচ্ছি বেশ খানিকটা, আর তাতে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ চিনি, একটা শুকনো লঙ্কা, তার সাথে 2-4টে ছোটো এলাচ। ভালো করে একটু সাঁতলে নেব সময় নিয়ে। চিনিটা ভালো মতো লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ সরু সরু করে কুচিয়ে রেখেছিলাম সেইটা। পেঁয়াজটা খানিকক্ষণ একটু সময় নিয়ে ভাজবো। যখন এরকম লাল লাল হয়ে যাচ্ছে, এই দেখো, এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। আজকের এই মাংসটা কিন্তু মাখানোর সময় ভালোভাবে মাখানো আর কষানোর সময় ভালোভাবে কষানোর উপরেই ডিপেন্ড করবে এর স্বাদটা। বেশ খানিকক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে হলুদ। দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। দেখো পুরো কষানোটা তো দেখানো যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তবে অনেকে সেটা বুঝতে চায় না।
তো যাই হোক, সেই জন্যই বললাম। এরপরে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ওই যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেইটা। তবে তোমরা যারা ঝাল কম খাও তারা কিন্তু লঙ্কার গুঁড়োটা বুঝে দিও, আমরা আবার ঝালটা একটু বেশিই খাই। দেওয়ার পরে এটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে লবণটা বুঝে দিতে হবে, তার কারণ ম্যারিনেট করার সময়ও আমি 1 চামচ মতো লবণ দিয়েছিলাম। এবার এটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে পুরোনো দিনের রান্নাগুলো কিন্তু একটু রসিয়ে কষিয়েই রান্না করতো আগেকার দিনের মানুষরা। আমি অন্তত আমার দিদিমাকে ওইভাবে রান্না করতে দেখেছি, বা দিদা শাশুড়িকে। আজকের দিনে আমাদের হাতে সময় কোথায়, তাই সময় বাঁচাতে যত তাড়াতাড়ি ঝটপট রান্না করা যায় এই আর কি। আর সেই জন্যই সেদ্ধ করার জন্য প্রেশারে দিয়ে দিই, তবে তাতেও স্বাদ খারাপ হয় না, খুবই ভালো হয়, কিন্তু এইভাবে রান্না করলে তার স্বাদই আলাদা। দেখো গল্প করতে করতে অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে, আর টমেটোটা দেখে বুঝতেই পারছো টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আগের থেকে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আর এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি, আর ওই যে বাটিতে মাংসটা ম্যারিনেট করা ছিল সেই বাটি ধোয়া জলটা দিয়েছি এর মধ্যে। এরপর এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 40 মিনিটের জন্য রান্না হতে দেব। আর এর মাঝে 1 থেকে দুবার খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে পোড়া না লেগে যায়। এই দেখো 40 মিনিট পরে আমি এখন এটা ঢাকনাটা খুলে নিচ্ছি, আর কালারটা দেখেছো কীরকম সুন্দর এসেছে। ঝোলটাও কিন্তু অনেকটা টেনে গেছে, আর মাংস আলু সবই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে আরও 1 চামচ পরিমাণে ওই ভাজা মশলাটা ছড়িয়ে দিচ্ছি। আজকের এই রান্নায় কিন্তু আমি গুঁড়ো গরম মশলা আর দিইনি, এই যে ভাজা মশলাটা দিয়েছি এতেই স্বাদটা অপূর্ব হবে। এবার মিনিট 2-3 হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিলেই রান্না কিন্তু কমপ্লিট। একেবারে শুকনোও করবো না, আবার বেশি ঝোলও না, বেশ একটা গা মাখা মাখা হয়ে গেছে। এই যে এবার নামিয়ে নিচ্ছি। আর তো দেরি করে লাভ নেই, এবার গরম গরম লাঞ্চের থালাটা সাজিয়ে নিই। নিয়ে নিলাম বাসমতি চালের গরম গরম ভাত, আর তার সঙ্গে এই যে একেবারে লাল লাল ঝাল ঝাল হাতে মাখা মাংস। আর কি লাগে এর সাথে বলো? জন্মদিনের দুপুরের খাবার জমজমাট যাকে বলে। শুধু একটাই বাকি ছিল, এই যে একটু স্যালাড, একটু শসা পেঁয়াজ, তার সঙ্গে এক টুকরো লেবু। মাংস ভাতের সঙ্গে এক টুকরো লেবু চিপে কারা কারা খাও বলো তো? মানে মাংসের সঙ্গে লেবুটা কারা কারা পছন্দ করো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। এবার নিয়ে নিলাম একটা গোটা রসুন। মাংসের মধ্যে এই গোটা রসুন গোটা টমেটোর স্বাদটা অপূর্ব লাগে। আর দেখো রসুনটা একদম মাখনের মতো সফট হয়ে গেছে। নিয়ে নিচ্ছি একটু আলু, এটাও কিন্তু দারুণ নরম হয়েছে। আর মাংসের ঝোল আলু ছাড়া ভাবাই যায় না। আর এই দেখো টমেটোটা অসম্ভব ভালো লাগে মাংসের মধ্যে এই গোটা টমেটো দিয়ে খেতে। যাই হোক চলো আজকের মতো রান্না তো কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে, মানে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পেজটা যারা এখনও ফলো করোনি প্লিজ ফলোটা করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইবটাও করে দিও।